আজকে আমরা চলে আসছি হচ্ছে বৃহত্তর পাইকারি বাজার। আজকে খেজুর কিনতে এসে হ্যাঁ কনফিউজ যে কোনটা নিবে কোনটা নিবে না, কারণ প্রচুর খেজুর, প্রচুর ফল। আর এই যে এই জিনিসটা দেখলে তো আপনাদের আপুর মাথা খারাপ হয়ে যায়, তাই না বলো? আঙুর গুলো দেখলে কেমন লাগে তোমার?
অনেক নিতে মনে চাচ্ছে, খেজুর বাদ দিয়ে এটাই নিতে ইচ্ছা করছে।
দেখি আপনাদের আপুর কোন খেজুরটা পছন্দ হয়।
তোমার এই আঙুরগুলো পছন্দ হচ্ছে কিনা দাও, এগুলো দাও।
না আঙুর, এই আঙুর পছন্দ হলেও কিছু করার নাই।
একটা ক্যারেট যদি বাসায় নিয়ে যেতে পারতাম।
এখন তুমি ক্যারেট নিবা না অন্য কিছু নিবা সেটা বলো। এখানে দেখেন প্রচুর ভিড়, প্রচুর প্রচুর লোক। খেজুরের কাছে আটকে গেছে আপনাদের আপু।
হ্যাঁ, এই যে এইটা ভীষণ ভালো লাগছে, ভাবছি এটাই নেওয়া যায় না। এটা সাইজ এতক্ষণ ধরে যা দেখছি তার মধ্যে এটাই সব থেকে বড় মনে হচ্ছে। ভাই এই খেজুরটার নাম কি বললেন? ও, আর এই যে এটা, ও এটাও নিই বলো।
এটা একটু সাইজটা ছোট এটার থেকে।
ভাই নিলে এটা কত করে রাখবেন? 9000 একদম। আর এটা দুটো ভালো, দুটো দুটো করে নিয়ে নি, দুটো যেহেতু লাগবে খুব বেশি করে নিয়ে নি। ভাইয়া এইটা দুটো বের করে দিবেন আমাকে। আর এটা কালমি মরিয়ম। আচ্ছা এটা কালমি মরিয়ম, আমি সত্যি নাম জানি না। এটাও কিন্তু খেতে মজা। আবার এইটা আমি এটা টেস্ট করেছি, ভাই আমাকে টেস্ট করালো একটু আগে অফ ক্যামেরায়, এটা অনেক মজা। আর এটার নাম তো আমি জানি না, দরকারও নাই জানা। আর এটা তো আজোয়া দেখলামই, কত রকমের ভ্যারিয়েশনের খেজুর দেখো, এইগুলো তো অনেক আছে।
ইয়েস,
এটাও তো মরিয়ম, এটা আজোয়া, ওই পাশে একটা আছে। এটা কি ভাই, এটা কি খেজুর? সুকারি, চুকারি।
চুকারি।
আচ্ছা এটা অনেক মিষ্টি হয় না?
এইদিকে প্রচুর প্রচুর ভ্যারিয়েন্টের খেজুর।
হ্যাঁ
এখানে এক একটা এক এক রকম সাইজ, আর হচ্ছে দাম আলাদা আলাদা সাইজ অনুযায়ী।
এই যে এইগুলো আলাদা। হ্যাঁ সবগুলোই 5 কেজি। এবং এই যে এগুলো না দেখছো, এগুলো 3 কেজির প্যাকেট। এগুলো সব কালমি মরিয়ম। আমি কখনো ট্রাই করিনি কালমি মরিয়ম, বাট রেগুলার মরিয়মটা খেয়েছি, ওটা বেশ ভালো লেগেছে, মিষ্টি অনেক। এই পাশেও দেখো, এই যে সবই অনেক, মানে এই মার্কেটটাই টোটালটা খেজুর এবং ফ্রুটস এর জন্য। যারা যারা আসছেন হয়তো জানেন। আচ্ছা এটা বাদামতলি মার্কেট। তো হচ্ছে এখানে যদি কেউ এসে বা অনলাইনে অর্ডার দিয়ে নিতে চান তো খুবই আমি বলবো যে অনেক মানসম্মত পাওয়া যায়। আমরা লাস্ট কয়েক বছর ধরে এখান থেকেই খেজুর নিয়ে খাই, মাশাআল্লাহ অনেক ভালো লাগে। এই যে ফাইনালে চারটা, হ্যাঁ এখন ক্যারি করাই কষ্ট।
ফাইনালি এই যে চারটা ক্যারি তুমি করবা।
আচ্ছা হ্যাঁ, আমাকে দিয়ে টানায়, এখন নিয়ে নিচ্ছ না।
এই যে আপনাদের আপু আসতেছে,
ও মা, এত ভারী কেন তুমি?
তুমি এমনি কোলে করে নিয়ে বাবু সোনা করে নিয়ে যাবে আজকে। হ্যাঁ এই যে দেখেন এখানে গাড়ি লোড করে সব খেজুর যাচ্ছে।
হ্যাঁ
রোজার সময় হয়ে গেছে, এই জন্য হচ্ছে প্রচুর প্রচুর ফল।
সব জায়গায় চলে যাচ্ছে বাংলাদেশে।
হ্যাঁ, এই যে এগুলো যাচ্ছে আমাদের বাড়িতে।
ইয়েস,
বাবা অনেক ভারী। ফাইনালি এই যে 4 বক্স খেজুর নিয়েছি। মানে এটা হচ্ছে পুরান ঢাকার বাদামতলি একটা হচ্ছে খেজুরের আর ফ্রুটস এর হচ্ছে পাইকারি মার্কেট, বৃহৎ মার্কেট। তো আমরা এর আগে অনেকবার এখান থেকে খেজুর নিয়েছি, আজকে আবারও নিলাম। অনেকদিন পরে মাকে নিতে এসে খেজুর নিয়ে গেলাম, যেহেতু সামনে রোজা খেজুরটা তো লাগবেই। সো এখানকার খেজুর অনেক ভালো লাগে, মানে বাইরের দেশ থেকে সরাসরি এখানে আসে তো, তারপরে এখান থেকে পুরো বাংলাদেশে সাপ্লাই হয়। সো আমরা সরাসরি এখান থেকে নেওয়ার চেষ্টা করি। আর আমাদের এই খেজুর কেনার, হ্যাঁ কমে পাওয়া যায় বলতে ওইটা বলে কথা না, খেজুরের কোয়ালিটিটা অনেক ভালো হয়, তবে বার্গেনিং করে নেওয়ার একটা ব্যাপার থাকে।
এখানে কমে পাওয়া যায়, সব থেকে বড় কথা, কোয়ালিটিও বেটার হয়।
আর এখানে না আগে ভিডিও করার সিস্টেম ছিল, এখন নাই, তবুও আমরা একটু বলে হালকার উপরে ভিডিও করেছি, যেটা আপনারা ইতিমধ্যে দেখে ফেলেছেন। আর আমাদের ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।